ক্ষমতায় গেলে ইমাম খতিবদের ভাতা দেয়ার ঘোষণা তারেক রহমানের। দেশ গঠন এবং ইনসাফ প্রতিষ্ঠায় আলেমদের ভূমিকা রাখার আহ্বান ডাক্তার শফিকুর ও নাহিদ ইসলামের। রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বৈঠক; জেনোসাইড নয়, সহনশীলতা চায় জনগণ- বলছে বিএনপি; জামায়াত এনসিপির প্রত্যাশা লেভেল প্লেয়িং ফিল্ড। নির্বাচনে পুরো দেশকে রেড, ইয়েলো, গ্রিন জোনে ভাগ করবে ইসি; আইন শৃঙ্খলা অবনতির শঙ্কা নেই জানালেন উপদেষ্টা, সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী।
সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড, ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সেই ভাগে ভাগ করে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব।
আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে ইনশাআল্লাহ সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করব।
সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। একটি ইনসাফ ভিত্তিক দেশ গঠনে আগামী নির্বাচনে সকল ইমাম খতিব মুয়াজ্জিনদের দোয়া ও সমর্থন চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে ইমাম মুয়াজ্জিনদের ভাতা প্রদান করা হবে। রাজধানী চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম খতিব সম্মেলনে যোগ দিয়ে দেশ গঠনে ইমাম মুয়াজ্জিনদের ভূমিকার কথা তুলে ধরেন জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। রাষ্ট্র পরিচালনায় ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব প্রদানের পাশাপাশি ভিন্ন ধর্মের মানুষদের ন্যায্য অধিকার নিশ্চিত সহ সাত দফা দাবিতে সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলনেতে যোগ দেন রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও গ্রাম পর্যায় থেকে আসা ইমাম খতিবরা। সম্মেলনে বিগত ষোলো বছরের আওয়ামী শাসনামলে আলেম ওলামাদের উপর নির্যাতনের কথা তুলে ধরেন বিভিন্ন ইসলামী দলের নেতারা। সম্মেলনের প্রধান অতিথি তারেক রহমান বলেন, দীর্ঘ দেড় দশকের তাবেদারি শাসন ব্যবস্থা প্রমাণ করেছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যের বিকল্প নেই। তারেক রহমান বলেন, ইমাম খতিবদের রাষ্ট্র গঠন কাজের বাইরে রেখে দেশ অগ্রগতি সম্ভব নয়। সমাজ গঠনে ইমাম খতিবদের এগিয়ে আসার আহ্বান জানান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠায় আলেমদের নিয়ে এগিয়ে যাওয়ার কথা বলেন এনসিপির আহ্বায়ক।
যদি আমরা সমাজ সংস্কার না করি, সামাজিক ফ্যাসিবাদ না দূর না করি, সাংস্কৃতিক ফ্যাসিবাদ দূর না করি, তাহলে বাংলাদেশকে কিন্তু আমরা নতুন করে গড়তে পারবো না।
নবীজির এই সমাজকে বাদ দিয়ে মন গড়া কোনো মতবাদ, তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ গড়া হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না।
একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সকল সম্মানিত ইমাম, খতিব, মুয়াজ্জিন আলেম ওলেমা পীর মাশায়েখদের দোয়া এবং সমর্থন চায়।
ঢাকা অবস্থানরত কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচওয়ের সাথে সাক্ষাৎ করেছেন রাজনৈতিক দলের নেতারা। দেশের পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে আলোচনা হয় তাদের মধ্যে। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছে না কমনওয়েলথ এবং বিএনপি, তবে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে শঙ্কা জানিয়েছেন জামায়াত ও এনসিপি নেতারা। রোববার দুপুরে কমনওয়েলথের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছে বিএনপির প্রতিনিধি দল। নির্বাচন ও নির্বাচনের পরিবেশ নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন তারা। পরে আমির খসরু নির্বাচন নিয়ে শঙ্কা নেই জানিয়ে বলেন, গণতন্ত্রের স্বার্থে অনেক কিছু উপেক্ষা করে ভোটের পথে হাঁটছে বিএনপি। কমনওয়েলথ মহাসচিবের সাথে বৈঠক করেছেন জামায়াতের প্রতিনিধিরা, তারাও নির্বাচন সহ সার্বিক অবস্থা নিয়ে কথা বলেন। এরপর মিয়া গোলাম পরওয়ার বলেন, আপাতত নির্বাচন বানচালের শঙ্কা নেই। যদি কোনো অপশক্তি চব্বিশ ও আঠারোর মতো নির্বাচন করতে চায়, জাতি ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবে। বিকেলে শার্লি বোচের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির নেতারাও। বৈঠক শেষে নাহিদ ইসলাম নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে প্রশ্ন তোলেন। এনসিপি এককভাবে তিনশো আসনের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি।
সবাই ঐক্যবদ্ধ থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব। তবে নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড সেটি নিশ্চিত করতে হবে।
জাতি ঐক্যবদ্ধ একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য দীর্ঘ প্রায় সেই সতেরো আঠারো বছরের আর জুলাই আন্দোলনের রক্তাক্ত অভ্যুত্থানের মধ্যে দিয়ে জাতির এটা একটা গণ আকাঙ্ক্ষা, ফলে এখানে কোনো আশঙ্কার কোনো প্রশ্ন নেই।
তারা মনে করছে বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপটে ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনটা হতে যাচ্ছে এটা সঠিক পথে চলছে এবং সঠিকভাবে পরিচালিত হচ্ছে।
এদিকে জাতীয় নির্বাচনে সারা দেশকে রেড, ইয়েলো ও গ্রিন এই তিনটি অঞ্চলে ভাগ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। আর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই। সকালে সিইসির সাথে কমনওয়েলথ মহাসচিবের বৈঠক শেষে সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, গণভোটকে বাড়তি দায়িত্ব ও চ্যালেঞ্জ মনে করে কমনওয়েলথ, তবে সার্বিক প্রস্তুতিতে সন্তোষ জানিয়েছে তারা। নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও প্রস্তুতি নিয়েও জানানো হয়েছে কমনওয়েলথ প্রতিনিধি দলকে। ইসি জানায়, বিদেশি পর্যবেক্ষকদের অংশগ্রহণে ভোটের গ্রহণযোগ্যতা বাড়াবে বলে মনে করে কমনওয়েলথ, তবে তাদের প্রতিনিধি দল পাঠানোর বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি।
রেফারেন্ডামের কথা বলেছেন যে রেফারেন্ডামটা একদিনে হবে, এটা আমাদের একটা বাড়তি দায়িত্ব। আমাদের প্রস্তুতি সম্পর্কে ওনারা বলেছেন যে এটা আপনাদের একটা চ্যালেঞ্জ, কিন্তু ওনারা আশা করেন যে আমাদের প্রস্তুতি নিয়ে আমরা যেভাবে আগাচ্ছি তাতে এটা আমরা সফল হব। স্পেসিফিক করে আমাদেরকে বলেছেন যে ওনার সদস্য সংখ্যা হচ্ছে ছাপ্পান্নটা দেশ এবং আমরা যদি কোনো সহযোগিতা চাই সেটা ওনারা করার জন্যে প্রস্তুত আছেন।
দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে এক অনুষ্ঠানে সেনাপ্রধান কথা বলেন। অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ এবং বাহিনীতে অসামান্য অবদানের জন্য চৌষট্টি সেনা সদস্যকে পদক এবং পঁচাত্তর মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন জেনারেল ওয়াকারুজ্জামান। যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ ও পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নানা অবদানের জন্য নয় জনকে সেনাবাহিনী পদক, সতেরো জনকে অসামান্য সেবা পদক এবং আটত্রিশ সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয়। এ সময় সেনাপ্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে সেনাবাহিনী।
সময় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ ইন এইড টু সিভিল পাওয়ারে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছে। আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে ইনশাআল্লাহ সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, যেন আমরা একটা সুন্দর একটা নির্বাচন পেতে পারি।
শারীরিক অসুস্থতা জনিত কারণে ফের হাসপাতালে ভর্তি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। রোববার সন্ধ্যায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হলে ব্যক্তিগত চিকিৎসক বোর্ড তার তাৎক্ষণিক ভর্তির পরামর্শ দেয়। আগামী বারো ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. রোববার হাসপাতালে ভর্তি পরবর্তী ব্রিফিংয়ে ডাক্তার জাহিদ জানান, বিএনপি চেয়ারপারসনকে নিয়ে বাড়তি দুশ্চিন্তার কোনো কারণ নেই, কিছু পরীক্ষা নিরীক্ষার জন্যই হাসপাতালে আনা হয়েছে। এসব পরীক্ষার পর্যবেক্ষণ শেষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। তিনি খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বলেও জানান ডাক্তার জাহিদ। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ফিরোজা থেকে এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হন বেগম জিয়া। পরে স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত পনেরোই অক্টোবরও হাসপাতালে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া।
কুণ্ঠিত হওয়ার কোনো বিষয় বলে আমরা মনে করছি না। আমরা মনে করছি যে ওনার চিকিৎসাটা যদি এখন যেভাবে শুরু হয়েছে আজকে আলহামদুলিল্লাহ, এটা যদি আগামী বারো ঘন্টা যেটি বললেন প্রফেসর এফ এম সিদ্দিকী সাহেব, মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে ওনারা আবার বসবেন, বসার পর পরবর্তীতে ওনার স্বাস্থ্যের অবস্থার উপর পর্যবেক্ষণ করে কী ধরনের চিকিৎসার পরিবর্তন আনা যায় সে অনুযায়ী ব্যবস্থা নেবেন।
ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্প প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতচল্লিশ জনের বিরুদ্ধে দুর্নীতির মামলায় সাতাশ নভেম্বর চূড়ান্ত রায়ের দিন নির্ধারণ করেছেন আদালত। রোববার ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ মামুন এই তারিখ ঘোষণা করেন। গত বারোই জানুয়ারি শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে মামলা করে দুদক। পরদিন বোন শেখ রেহানা এবং তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি এবং তার মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীর বিরুদ্ধেও মামলা করা হয়। চোদ্দই জানুয়ারি শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে দুটি মামলা করা হয়। ছয় মামলাতেই শেখ হাসিনাকে আসামি করেছে দুদক। অন্যদেরও কেউ কেউ একাধিক মামলার আসামি। সব মিলিয়ে ছয় মামলায় আসামির সংখ্যা তেইশ। প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে করা ছয় মামলায় গত একত্রিশ জুলাই এই তিন মামলা সহ মোট ছয় মামলায় শেখ হাসিনা এবং শেখ রেহানা পরিবারের সাত সদস্য সহ বাকিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায়ের কথা জানিয়ে শেখ হাসিনাকে ফেরত চেয়ে শুক্রবার ভারতকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মরদেহ গুম করতে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান হত্যার পর পেট কেটে নদীতে ফেলতেন। আওয়ামী লীগের শাসনামলে গুম এবং নির্যাতনের পৃথক দুই মামলায় রোববার এমনটাই জানিয়েছে প্রসিকিউশন। এছাড়া দুই মামলায় সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির জন্য তিন এবং সাত ডিসেম্বর দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এছাড়া শেখ হাসিনার আইনজীবী হিসেবে জেড আই খান পান্নাকে নিযুক্ত করেছে রাষ্ট্র। এদিন সেনা কর্মকর্তারা ভার্চুয়ালি হাজিরা দেওয়ার আবেদন জানায়। এ সময় ট্রাইব্যুনাল বলেন, সাবেক প্রধান বিচারপতি, মন্ত্রীরা সশরীরে আদালতে হাজিরা দিচ্ছেন, আইন সবার জন্য সমান, বিষয়টি মনে করিয়ে দেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। এছাড়া শেখ হাসিনার মামলার রায় ঘিরে বিচারকদের ছবি, অপমানজনক কমেন্ট, ফেসবুক, টেলিভিশন, পত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণ করতে বিটিআরসি ও তথ্য সচিবকে নির্দেশনা দিয়েছেন ট্রাইব্যুনাল।
হ্যাঁ, ভার্চুয়ালি যেটা আবেদন দিছি ওইটার জন্য তাজুল ইসলাম সাহেব যিনি আছেন উনি সময় চাইছেন একটা।
তার বিরুদ্ধে সোফার যে সমস্ত আলা এভিডেন্স এসছে তদন্ত সংস্থার মাধ্যমে, আমরা যেটা জানি যে তিনি শত শত মানুষকে গুম করে হত্যা করেছেন, তাদেরকে পেট কেটে নদী নালায় খালে বিলে তাদের লাশকে ফেলে দিয়েছেন। এই জাতীয় অসম্ভব শক্তিশালী এভিডেন্স আমাদের কাছে আছে।
ভূমিকম্প আতঙ্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই সপ্তাহ বন্ধ ঘোষণার পর হল ছেড়েছেন শিক্ষার্থীরা। ছয় ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীদের অনেকেই। বিশ্ববিদ্যালয়ের মহসিন হল, সূর্য সেন হল, শহীদুল্লাহ হল, বেগম রোকেয়া হল সহ অধিকাংশ হলই জরাজীর্ণ। শিক্ষার্থীরা জানান, ভূমিকম্পের পর খসে পড়ছে পলেস্তারা, বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল। এমন পরিস্থিতিতে হলে অবস্থান করা ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন তারা। ভবনগুলোর স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি যাচাই করে প্রয়োজন হলে কিছু হল আংশিক বা পুরোপুরি সংস্কারের দাবি শিক্ষার্থীদের। তাদের একাংশ একে সময় উপযোগী সিদ্ধান্ত বললেও একাডেমিক সময়সূচি এলোমেলো হয়ে যাওয়ার উদ্বেগ অনেকের। নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ তিন দফা দাবিতে শনিবার দিবাগত রাতে ভিসির বাসভবনের সামনে অবস্থান করেন ক্যাম্পাসের কয়েকজন আবাসিক শিক্ষার্থী।
অল্টারনেটিভ কোনো থাকার জায়গা নেই, তারা আসলে কোথায় যাবে? বিশ্ববিদ্যালয় প্রশাসন এই পনেরো দিনের জন্য হল বন্ধ করার ঘোষণা দিয়েছে। এই পনেরো দিন আমার কাছে মনে হয় না যে তারা হলের বড় কোনো পরিবর্তন নিয়ে আসতে পারবে।
বাংলাদেশের যে জায়গায় অবস্থান করি না কেন এই জিনিসটা হইতে পারে। প্লাস আপনি ঢাকাতে দেখেন দুই কোটিরও বেশি মানুষ বসবাস করে, তো তারা তো আর ঢাকা ছেড়ে চলে যাচ্ছে না।
ক্লাস আর পরীক্ষা বন্ধ করে কি হবে, আমাদের তো সমস্যা হলে। কিন্তু তারপর যখন আবার রাত্রে বললো যে হল বন্ধ করে দেওয়া হবে, শিক্ষার্থীদেরকে বাড়ি চলে যেতে হবে, তখন আবার তারা এটার বিরোধিতা করতেছে। আসলে মানে মিশ্র প্রতিক্রিয়া করতেছে আর কি।
বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে পাল্টাপাল্টি অবস্থান সৃষ্টি হয়েছে আলেম সমাজ এবং বাউল সম্প্রদায়ের মধ্যে। মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির দাবিতে আলেমদের বিক্ষোভ, অন্যদিকে মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি দেয় বাউলরা। বাউল শিল্পী আবুল সরকারের একটি বক্তব্যকে ইসলাম অবমাননা দাবি করে উত্তপ্ত হয়ে ওঠে তৌহিদি জনতার ব্যানারে আলেম সমাজ। সকালে শহরে বিক্ষোভ সমাবেশ করে শাস্তির দাবি জানায় তারা। মুক্তিযুদ্ধ স্মৃতি ফলকের সামনে বিক্ষোভ সমাবেশ চলাকালে কয়েকজন আবুল সমর্থকদের দেখতে পেয়ে ধাওয়া করে আন্দোলনকারীরা। এ সময় পুকুরে লাফিয়ে আত্মরক্ষা করে কয়েকজন। হামলা পাল্টা হামলায় আহত হন দুপক্ষের অন্তত পাঁচজন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। উত্তেজনাকর পরিস্থিতির তৈরির পর পণ্ড হয়ে যায় বাউলদের পূর্ব নির্ধারিত মানববন্ধন কর্মসূচি। প্রশাসনের অনুরোধে তারা এলাকা ছাড়েন। অন্যদিকে আবুল সরকারের শাস্তির দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে আলেম সমাজ।
কয়েকজন বাউল শিল্পী চা খাচ্ছিল বা এই ধরনের একটা ঘটনা। তো এখান থেকে ওদেরকে দেখতে পেয়ে তৌহিদি জনতার যে প্রোগ্রামটা হচ্ছিল এখান থেকে একটি অংশ একটি অংশ ওদেরকে দেখতে পেয়ে এখান থেকে ধাওয়া করে এবং ওইখানে গিয়ে তাদের উপরে চড়াও হয়। আমরা পুলিশ বিজয়মেলা মাঠের পাশেই ছিলাম, আমরা কাছাকাছি ছিলাম। আমরা যত দ্রুত সম্ভব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এনেছি।
এনসিপি মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে প্রার্থীর জুলাই আন্দোলনের ভূমিকাকে গুরুত্ব দিচ্ছে, জানিয়েছেন সিলেট চার আসনের এনসিপির সম্ভাব্য প্রার্থী ইঞ্জিনিয়ার রাশেদুল আলম। রোববার দুপুরে হজরত শাহজালালের মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব বলেন তিনি। এর আগে তাকে ফুল দিয়ে বরণ করেন স্থানীয় নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন দলের প্রার্থীরা ভোটারদের পাথর কোয়ারি খুলে দেওয়ার যে প্রতিশ্রুতি দিচ্ছে সে প্রসঙ্গের সমালোচনা করেন তিনি।
যারা ক্যান্ডিডেট হচ্ছেন সিলেট চার থেকে, তারা প্রথমেই বক্তৃতা শুরু করেন এটা বলে যে আমাকে যদি আমাকে যদি নির্বাচিত করা হয় আমি পাথর খুলে দিব। সো এখন দুই হাজার পঁচিশে এসে এই ধরনের বক্তৃতা মানুষজন আর নিবে না, কারণ মানুষজন এখন বুঝে যে পাথর বন্ধ করা হয়েছে পরিবেশ বাঁচানোর জন্য, পর্যটন শিল্পকে বাড়ানোর জন্য। এটা একটা সরকারের একটা পদক্ষেপ।
চট্টগ্রামে থানার ব্যারাকের গোসলখানায় মিলল পুলিশের এক এএসআইয়ের ঝুলন্ত মরদেহ। প্রাথমিক আলামত দেখে এটি আত্মহত্যা বলেই ধারণা করছেন সবাই। তবে সারা রাত ডিউটি করার পর সকালে হঠাৎ আত্মহননের পথ বেছে নেয়ার সঠিক কারণ বলতে পারছেন না কেউই। সাত মাস আগে বরিশাল থেকে বদলি হয়ে চট্টগ্রামে এসে চকবাজার থানায় যোগদান করেন এএসআই ওহিদুর রহমান। শনিবার সারা রাত ডিউটি শেষ করে সকালে থানার ব্যারাকে গোসল করতে ঢোকেন। বাইরে অপেক্ষমান আরেক সদস্য দীর্ঘক্ষণ ডাকাডাকি করেও ভেতর থেকে সাড়া পাননি। এরপর দরজা ভেঙে ঢুকে গোসলখানার ছাদের হুকের সঙ্গে রশি দিয়ে ওহিদুরের ঝুলন্ত মরদেহ দেখতে পান। উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য মরদেহ পাঠানো হয় মর্গে। তিন সন্তানের জনক ওহিদুরের গ্রামের বাড়ি নোয়াখালীর কবিরহাটে।
সে রাত্রে ডিউটি করছে, না ডিউটি করে এসে তো সকালবেলা বেড়াইতে আসছে, সাড়ে আটটার দিকে জানতে পারছে বাথরুমে সে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। এমনি চকবাজার থানায় কর্মরত অবস্থায় এই ঘটনা ঘটছে।
দেশের বিভিন্ন জায়গায় বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হয়েছে। কুমিল্লা দশ আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে মশাল মিছিল করেছে মোবাশ্বের আলমের সমর্থকরা। রোববার সন্ধ্যায় নাঙ্গলকোটের মাহিনী বাজারে এই মশাল মিছিল ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় আব্দুল গফুর ভূঁইয়ার মনোনয়ন বাতিলের দাবি করেন বিক্ষোভকারীরা। অন্যদিকে হবিগঞ্জ চার আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনা দাবিতে চুনারুঘাটে গণমিছিল করেছেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রোববার বিকেলে চুনারুঘাট শহরের বাসস্ট্যান্ড থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উত্তর বাজারে শেষ করা হয়। পরে থানা পয়েন্টে একটি সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন বাতিলের দাবিতে মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের সমর্থকরা বিক্ষোভ করেছেন। রোববার বিকেলে আড়াই হাজার উপজেলার স্থানীয় দলীয় কার্যালয় থেকে একটি মিছিল করে বিভিন্ন এলাকায় বিক্ষোভ প্রকাশ করা হয়। অন্যদিকে গাজীপুরের টঙ্গীতে এতিম বাচ্চাদের মাঝে শীতবস্ত্র খাবার বিতরণ করেছেন গাজীপুর ছয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সরকার জাবেদ আহমেদ সুমন। রোববার বিকেলে টঙ্গীর আমজাদ আলী সরকার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। পরে খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির দলীয় প্রার্থীর দাবিতে রোববার বিকেলে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। রোববার বিকেলে আশুগঞ্জ থেকে সরাইল পর্যন্ত হয় এই মোটরসাইকেল শোভাযাত্রা। এ সময় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এছাড়া মাদারীপুর দুই আসনে বিএনপির মনোনয়ন দাবিতে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন জাহানদার আলী জাহানের সমর্থকরা। রোববার রাজৈর উপজেলার বাস স্ট্যান্ডে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে সেখান থেকে র্যালি বের করে ঢাকা বরিশাল মহাসড়কের বড় ব্রিজের উপরে তা শেষ করা হয়। এছাড়া টাঙ্গাইল সাত আসনে বিএনপি মনোনয়ন পুনরায় বিবেচনা দাবিতে সাইদ সোহরাবের সমর্থকদের মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে মির্জাপুর পৌরসভার পোস্টকামুড়ি এলাকায় জহুরবাড়ি থেকে শুরু হয় র্যালি। পরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এবং মির্জাপুর বাজার প্রদক্ষিণ করে র্যালিটি শেষ করা হয়। সমাজের পিছিয়ে পড়া শিশু এবং এতিমদের ধর্মীয় ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে দু বছর আগে রাজধানীর উত্তরখানে যাত্রা শুরু করে জামিয়া আরাবিয়া নুরুল ইসলাম মাদ্রাসা এবং এতিমখানা। যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের সম্মানে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা থেকে চলতি শিক্ষাবর্ষে তিরিশ জন ছাত্র কোরআনে হাফেজ হয়েছেন। এই উপলক্ষে রোববার মাদ্রাসা এবং এতিমখানা প্রাঙ্গণে ওয়াজ, দোয়া মাহফিল এবং পাগড়ি প্রদান অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত মাহফিলে বয়ান পেশ করেন পাকিস্তান থেকে আগত আন্তর্জাতিক ইসলামের স্কলার সৈয়দ ফয়সাল নাদিম। পরে তিনি দেশ জাতির কল্যাণ কামনা এবং বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করেন। নুরুল ইসলাম ফাউন্ডেশন সংশ্লিষ্টরা জানান, শিক্ষা, শান্তি, সেবা ও সামাজিক উন্নয়নই নুরুল ইসলাম ফাউন্ডেশনের মূল লক্ষ্য। পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ এবং পরোপকারের মাধ্যমে বিশ্ব মানবতার কল্যাণেই এর যাত্রা। দর্শক, এর সাথে শেষ করছি আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।